সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কৃষি খামারের নতুন একটি প্রতিবেদনে স্বাগত জানাচ্ছি আমি আশরাফুল ইসলাম। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি কিশোরগঞ্জ সদর তিলকনাথপুর গ্রামে। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার একটি গরুর সামনে দাঁড়িয়ে আছি আমরা। এটি হচ্ছে মূলত ক্রস ব্রাহামা। আজকে আমরা কথা বলবো একজন প্রান্তিক কৃষকের সাথে। তিনি মূলত শখকে পুঁজি করেই একটি খামার করে তুলেছেন। তার খামারের মধ্যে সবচেয়ে বড় গরু হচ্ছে এটি। এই গরুটির নাম হচ্ছে লাল বাদশা। আপনারা যদি লক্ষ্য করেন যে গরুর চুটটি মাশাআল্লাহ খুব খুব চমৎকার। আমরা আজকে এই লাল বাদশা গরু সম্পর্কে আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তিনি এই কত টাকা দাম চাচ্ছেন এই গরুটি এবং কেমন ওজন আছে সে বিষয় নিয়ে একটি পূর্ণাঙ্গ প্রতিবেদন তৈরি করবো আপনাদের মাঝে। আশা করছি পুরো আয়োজন জুড়ে পাশেই থাকবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়ের নামটা জানতে চাই প্রথমত।
মোহাম্মদ ফজলুর রহমান।
ফজলুর রহমান ভাই, খুবই চমৎকার একটি গরু দেখতে পাচ্ছি। গরুর মালিক তো ভাই আপনি না?
জি জি, আমি
আচ্ছা ভাই, পেশায় কি কাজ করা হয়?
পেশায় পাই। আমি ওই আগে একটা ডাক ব্যবসা ছিল, ব্যবসা সাইডে তখন উপস্থিত ওই আমার শুরু থেকে একটা স্বপ্ন ছিল যে একটা ছোটো বড় একটা খামার দেওয়ার জন্য, যা আল্লাহ আশা পূরণ করছে। অনেকটা আমি একটা খামারের পর্যায়ে আছি, গরু লালন পালন করতেছি।
আচ্ছা, মূলত ব্যবসায়ী ছিলেন আপনি, তো ব্যবসা বাদ দিয়ে এই গরুর খামার কেন করলেন ভাই?
জি জি, গরু খামার একটা ছোটো থেকে আমার একটা স্বপ্ন ছিল যে মানুষে যে খামার দিয়ে যে বলে যে লস খায়, দেখে আমি যে আমার ছোটো ইচ্ছে ছিল যে আমি একটা খামার করে দিই, মানুষে কেন লস খায়, আমার এটাই আসে।
আচ্ছা আচ্ছা, মূলত সে কারণে খামার করা।
জি জি জি, খামার দিছি।
আচ্ছা, আপনার খামারের সবচেয়ে বড় গরু এটা?
জি, আমাদের খামারে এটি বড় গরু সবার।
ভাই এটা কি জাতের গরু?
এটা একটু হালকা কস 80% কিন্তু বামা।
ব্রাহ্মা ক্রস।
জি, বামা কস।
আচ্ছা, এ গরু সংগ্রহ করা কোন জায়গা থেকে?
সংগ্রহ এক পাশের এক এর থেকে আমি নিয়েছিলাম গাভীর।
আচ্ছা, কতদিন আগে সংগ্রহ করা?
আমি সংগ্রহ করছি মনে করেন 10 মাস, 10 মাসের মতন হচ্ছে।
10 মাস।
জি জি, এটা দাঁত 6টা হয়ে গেছে বয়স।
কয় জাতের গরু? বয়স কত বছর হয়েছে?
বয়স এটা 4 বছর হয়ে গেছে বয়স।
4 বছর হয়ে গেছে।
জি, 4 বছর হয়েছে গা।
আচ্ছা, মাশাআল্লাহ, খুবই চমৎকার কিন্তু ভাই। ভাই গরুর চোটটা কিন্তু খুব পছন্দ হয়েছে আমার।
আলহামদুলিল্লাহ।
আর চোটটা দেখা দর্শকদেরকে দেখান তো হাতে ধরে।
জি আলহামদুলিল্লাহ, ছোটটা তো অনেক বড় মাশাআল্লাহ।
দর্শক আপনারা লক্ষ্য করেন, এই যে গরুর চোটটা কিন্তু খুবই চমৎকার, এবং গলার কম্বলটাও দেখান দর্শকদেরকে।
জি অনেক বড় ছোট। জি জি জি, অনেক বড়, এই যে অনেক বড়।
আচ্ছা ভাই, গরুর ওজন আছে কতটুকু?
ওজন আছে 26 মণ প্লাস।
26 মণ।
জি 26 মণ।
কিভাবে মাপা এটা?
এটা হলো আপনার ফিতার পাম্প যেটা। জি জি,
ফিতার মাপে। আচ্ছা, দাম চাচ্ছেন কত টাকা?
দাম আমি কমে চাচ্ছি। দাম কয়েক, যেহেতু আমি বিক্রি করে দেবো, অত দাম চাওয়ার দরকার নাই। যে একজন গ্রাহক সাহস পাই নিতে পারে, আমি অতদিন লালন পালন করছি। আমি দাম চাচ্ছি 12 লক্ষ টাকা।
এটা কি চাওয়া দাম?
জি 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 জি, বিক্রি দিয়ে একজনে করে আমি কমায় বিক্রি করে দেবো।
বিক্রির দাম কারো কিছু কমবে? আচ্ছা, সবাই তো ভাই গরুর নাম দেয়, আপনার গরুর কোনো নাম আছে নাকি?
আমি নাম দিয়েছি এটা লাল বাদশা।
লাল বাদশা।
জি, লাল বাদশা।
লাল বাদশা দেওয়ার কারণটা কি? গরুর রং লাল?
লাল বাদশা এবং গরুর রং লাল এবং তার পশন গঠন এখন বাদশাহী এবং খুবই তাই আমি লাল বাদশা নাম লাগছি।
<laughs> আচ্ছা, সারাদিন এই গরুটার জন্য কি যত্ন করেন আপনারা?
আপনি দানাদার খাবার আছে এবং খড় আছে, ঘাস আছে। আর হ্যাঁ জি, দানাদার খাবার ভুসি, তারপর দিয়ে আপনার ইয়াও আছে, ভুট্টা আছে, সয়াবিন আছে, এরপরে দিয়ে আরও আপনার এই গমের সোলার ইয়াও আছে, এটা আছে, এটা নিয়ে দানাদার খাবার।
দানাদার খাবার কি কি দেন তাহলে? হুম হুম। দৈনিক কত কেজি দানাদার খাবার লাগে এটার জন্য?
প্রতিদিন দুই বেলা আসে খাবার, 8 কেজি খাবার লাগে।
দুই বেলা 8 কেজি খাবার।
যে 8 কেজি খাবার আমি দুই বেলাই খাবার কয়েক করি।
আচ্ছা, অন্যান্য মানুষ তো ভাই এই গরুকে কলা খাওয়ায়, বিভিন্ন ধরনের ফল ফলাদি খাওয়ায়, আপনি কি কলা খাওয়ান নাকি?
জি জি, আমার জি জি আমাদের আমি কলা খাওয়াই।
কলা খাওয়ানোর কারণটা কি?
কলা খাওয়াইলে এই কারণটা হইলো আপনার ভিতরটা ঠান্ডা থাকে এবং গরুর গোড়টা একটু বেশি আসে, এটি।
হুম হুম। কি কলা খাওয়ান গরুকে?
আমি বাংলা যে ঘেরা কলা বলে আমি এটা খাওয়াই।
দেশি কলা।
জি, দেশি কলা।
আচ্ছা, দেশি কলা কতগুলা খাওয়ানো হয় প্রত্যেক দিন?
আমি প্রতিদিন কমই খাওয়াই ভাই, প্রতিদিন 5 থেকে 6 আলি খাওয়াই, কলা খাওয়াই।
এটা মানুষের খাবার তো, গরুকে না খাওয়ানো উচিত।
না, এরপর শখের জিনিস তো, যেটা কাজতে হয় এটি খাওয়াইতে হয়।
<laughs> মূলত শখে পালন করা।
হ্যাঁ জি জি।
আচ্ছা, গরুর খামারের বয়স কত ভাই?
খামারের বয়স, খামার আমি আমার এই খামার এমন 3 বছর রানিং, আমি আগে 3 বছর ধরে রানিং করছি খামার। আগে ছোটো গরু মানে খামার ছাড়াই পালতাম 8-10টা করে।
আচ্ছা, গরু পালনের অভিজ্ঞতা আছে আপনার?
এখন জি জি, খামার আমার প্রশিক্ষণ করতাম, মনে করুন পশু হাসপাতাল থেকে প্রশিক্ষণ আছে, বেসরকারিভাবে প্রশিক্ষণ দিয়ে কিন্তু খামার তৈরি করছে।
আচ্ছা, যদি প্রশিক্ষণ না থাকে তাহলে কিন্তু এত চমৎকার চমৎকার গরু লালন পালন করা সম্ভব না ভাই।
না ভাই, খামার দিতে গেলে ভাই প্রশিক্ষণ লাগে, প্রশিক্ষণ ছাড়া খামার দিতে হয় না, সব কিছু জানতে হয়।
আচ্ছা, এই গরুটার জন্য আপনারা কি ধরনের ভ্যাকসিন করেছেন?
আপনি প্রথমে আমি তরকা রোগের ভ্যাকসিন করছি, পরে খুরা রোগ, পরে আবার একটা নতুন একটা রোগ আলো যে রামপিসে, যে এটাও।
লাম্পি স্কিন ডিজিজ, যেটা সব ভ্যাকসিন করা আছে।
জি জি জি, ওটা জি, সবগুলা ভ্যাকসিন করা আছে।
তার মানে সতর্ক খামারি, যাতে করে গরুর সমস্যা না হয়, এই তো।
জি জি, না সবগুলা আমি প্রয়োগ করি, পশু হাসপাতালের প্রশিক্ষণপত্র আমি প্রয়োগ করি সবগুলো।
আচ্ছা, এই গরুর পেছনে প্রতিদিন কত টাকা খরচ হচ্ছে আপনার?
আপনার এবার সে আপনার প্রতিদিন 500 থেকে 600 টাকা খরচ আছে, 600 টাকা খরচ।
5 থেকে? আচ্ছা, এর মধ্যে দানাদার খাবার, আনুষঙ্গিক সকল খরচ।
ও জানা, জি, সকল খরচ মিলেই 600 টাকা খরচ।
আচ্ছা, এখন কি মনে হচ্ছে যে একটি স্বপ্ন নিয়ে গরু লালন পালন করেছেন, আলহামদুলিল্লাহ কুরবানি তো চলে এসেছে, আর যদি না যদি বিক্রি করতে পারেন পরবর্তী বছর আরো বড় গরু পালন করবেন কিনা?
জি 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 জি, আশা আছে আমার আরো বড় গরু পালার ইচ্ছা আছে, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যদি কেউ গরু নিতে চায় কুরবানি আগ পর্যন্ত রাখার সুযোগ আছে কি?
জি জি, কেউ দু কয়েক পরে লাগতে পারে, তা আমি কুরবানি আগ পর্যন্ত আমি পাইলে দিব, লালন পালন করে দিব, সে আমার এনে কিনে লাগিয়ে দিতে পারবো।
এই লাল বাদশাহকে ঘিরে আপনার কি স্বপ্ন আছে আমাদেরকে বলেন তো?
লাল বাদশাটা ভাই আমি পালছি চুর এখন নিয়ে যায় কই সে আরো বড় আশা ছিল যে আরো এও করে আরো মোটা করা, তা এও করা বড় করার জন্য যা আল্লাহ যাই দিছে আল্লাহর কাছে এটাই শুকরিয়া আদায় করি যে আল্লাহ যে কুরবানিতে সে যে একজন ভালো লোক বৃত্তি যে কুরবানি দিতে পারে, আমি আশা করতেছি।
আচ্ছা, আপনি যে 12 লক্ষ টাকা দাম চেয়েছেন, হ্যাঁ, যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে কি আমাদেরকে বলা যাবে কত মনের ইচ্ছা বিক্রি করবেন?
জি জি। এইটা তো কেউ কয়েক করে বলতে পারে যে আমি যে বাড়ির থেকে নিয়ে যা, আমি হ্যাঁ আরও 5 টাকা কমে দিতাম রাজি আছি, হ্যাঁ কম হইলেও আমি বিক্রি করে দেবো,
মানে কিছু কম হলো? আচ্ছা, আর রাখার চিন্তা ভাবনা নেই, যেহেতু ছয় দাঁত হয়ে গেছে গরু,
না রাখার কোনো চিন্তা ভাবনা নেই আমার। জি, 6 দাঁত হয়ে গেছে গা, পুরো বয়স হয়ে গেছে গা, কুরবানির উপযুক্ত সে। জি জি।
কুরবানির উপযোগী। আচ্ছা, এই লাল বাদশাকে কোনো হাটে নেওয়ার চিন্তা ভাবনা আছে নাকি না?
লাল বাদশা কোনো হাটে চিন্তা ভাবনা নাই, দুজো কেউ বাড়িতে ক্রয় করে পালতে তো আমার হাটে যাওয়ার লাগবে না, কোনো বাড়ি থেকে নিয়ে যাবো সে, আশা আছে যে বাড়ির থেকে বিক্রি হয়ে যাবে।
আচ্ছা, সারাদিন এই লাল বাদশাকে কতক্ষণ সময় দেওয়া হয়?
সারাক্ষণই মনে করেন যে আমি যাইতে পারি না কিছু না, মনে করেন ছোটো বড় 22-23টা গরু আছে, গাভী আছে সাথে, এখানেই সময় দিতে হয়, কিছু না যাওয়া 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 হয় না।
খামারে কতগুলো গরু আছে?
ছোটো বড় 30টা গরু আছে
মাশাআল্লাহ, তাহলে তো অনেক বড় খামারি আপনি। এই গরু লালন পালন করতে আর কে কে সাহায্য করে আপনাকে?
আমাদের, আরও আছে আমার আব্বা আছে, আরও লোক লাগছি দুইজন, আরেকজন লোক আছে, আব্বা আছে, আব্বা আছে খেয়াল করে, আমিও তাকে সারাক্ষণ দুজন মিলেই করি।
আচ্ছা আচ্ছা ভাই, কুরবানি কিন্তু মানুষ সৌন্দর্যের উপর নির্ভর করে কুরবানি দেওয়া হয়, এটা কিন্তু মাংস হিসাব করে না।
জি জি।
আপনার গরুটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে গরুটি। হ্যাঁ, দর্শকদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান বলেন তো?
কুরবানির গরু হইলো মোট হইলো সৌন্দর্য তো হইলো কুরবানি, একজনের দিতে গেলে টাকা বড় কিছু না, সৌন্দর্য একজনের জিনিস বলতে হবে যে জিনিসটা খুব পুরো সৌন্দর্য আসেনি। মাশাল্লাহ আমার গরু আলহামদুলিল্লাহ কোনো খুঁত নাই, তার গড় মোষটা এবং চতুর্দিক দিয়ে তার কোনো সমস্যা নাই, কোরার থেকে নিয়ে এবং সব আল্লাহর রহমতে কোনো তার খুঁত নাই। সে একজন যে কোনো পাত্রে একজন নিয়ে সে আলহামদুলিল্লাহ সে সয়েজ করবো যে সয়েজের মতে।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।